উত্তরবঙ্গের প্রবেশদ্বার টাঙ্গাইলে যমুনা নদীর উপর নির্মিত যমুনা সেতুর তিনশত মিটার উজানে সদ্য নির্মিত যমুনা রেল সেতুতে পরীক্ষামূলকভাবে ট্রেন চলাচল শুরু হয়েছে। পাঁচ জানুয়ারি রোববার সকাল নয়টায় যমুনা রেল সেতু পূর্ব টাঙ্গাইলের প্রান্ত এবং অপরদিকে সেতু পশ্চিম সিরাজগঞ্জ প্রান্ত থেকে একসঙ্গে একজোড়া ট্রায়াল ট্রেন চলাচল শুরু করে। পরে বিকাল পর্যন্ত একাধিকবার লোকোমোটিভ ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার থেকে সর্বোচ্চ ঘন্টায় একশত বিশ কিলোমিটার গতিতে পরীক্ষামূলক ট্রেন চলাচল সম্পন্ন করা হয়। এই পরীক্ষামূলক চলাচল সোমবার বিকাল পর্যন্ত অব্যাহত থাকে। এতে করে রেল সেতুটি পার হতে সময় লাগে দুই মিনিট ছাপ্পান্ন সেকেন্ড। এর আগে গত বছরের ছাব্বিশ নভেম্বর ঘন্টায় দশ কিলোমিটার থেকে সর্বোচ্চ চল্লিশ কিলোমিটার গতিতে সেতুতে পরীক্ষামূলক ট্রেন চালানো হয়েছিল। এ বিষয়ে যমুনা রেল সেতু প্রকল্প পরিচালক আল ফাত্তাহ মোহাম্মদ মাসুদুর রহমান জানান, অফিসিয়ালিভাবে রোববার সকাল নয়টা থেকে সেতু পূর্ব এবং সেতু পশ্চিম প্রান্ত থেকে একযোগে দুটি ট্রেন ঘন্টায় বিশ কিলোমিটার থেকে শুরু করে ধাপে ধাপে সর্বোচ্চ একশত বিশ কিলোমিটার গতিতে পরীক্ষামূলক ট্রেন চলাচল করে, যা সোমবার সমাপ্ত হয়। তিনি আরও জানান, দুদিন পরীক্ষামূলক ট্রায়াল ট্রেন চলাচল সম্পন্ন হলে সেই রিপোর্ট রেলপথ মন্ত্রণালয়ে পাঠানো হবে। এরপর রেল মন্ত্রণালয় উদ্বোধন ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করবেন। তবে আশা করছি আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি অথবা শেষের দিকে যমুনা রেল সেতু উদ্বোধনের সম্ভাবনা রয়েছে।